ড্রাইভার শেষ, দাঁড়াইলে সমস্যা, এই জন্য
না এখন ওই লাবিবা যে দৌড় দিবেন, ওই চাক্কা পুরিয়া লাইছে লাবিবা। হ্যাঁ,
হ্যাঁ সেইটাই তো দেখলাম। তাহলে ওখানে বসে যদি চাক্কা পরে লাবিবা, তাইলে এই গাড়িটা ওই দিক থেকে এদিকে আসছিল।
এই গাড়িটা এদিক দিয়ে আইসে এই
ও এদিকে আইয়া ও এদিকে ঢুকবে।
ও আচ্ছা আচ্ছা, এইদিকে ঢুকবে কিরা।
হ্যাঁ
হুম হুম। ড্রাইভার কই?
ড্রাইভার আছে।
ফাট গায়া। তা গাড়িটা তো সাইড করবে নাকি?
সাইড করবে কেমনে ভাই? হইলে আমি কাউন্টারে যাইয়া পারলে আপনারা হ্যাঁ গত কইয়া একটা
মানে আর ওদিকে তো মানে এর অবস্থা তো খারাপ।
সামনে যাইছে ভাই, এই গেলে আর গতি দেখে আমি বুঝছি। এই
হ্যাঁ আমারও তো, আমার ক্রস করছে বামরাইল দিয়া, আমার যেই অবস্থায় ক্রস করছে ওর তো মানে এত সকালবেলা এত স্পিডে আইছে। এই রাস্তা যেমন এই সামনে একটা মাহিন্দ্রা চলতেছে, একটা প্রাইভেট কার ক্রস করতেছে, এরপর একটা বাইক যাবার জায়গা নেই। এই হলো যে ঢাকা বরিশাল মহাসড়কের অবস্থা। এটা এই রাস্তা যদি খুব দ্রুত সংস্কার করা না হয় তাহলে দক্ষিণবঙ্গের অ্যাক্সিডেন্ট প্লাস মৃত্যুর হার কখনোই কমবে না। প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটেই চলেছে। এই যে দেখুন সামনে একটি ট্রাক যাওয়ার পরে একটা পরিবহন ক্রস করলে কি পরিমাণ ঝুঁকি নিয়ে ক্রস করতে হয়। সামনে মাহিলারা বাজার। যেই কথাটা কিছুক্ষণ আগেই বলেছিলাম যে রাস্তার যে অবস্থা তাতে কোনোভাবেই ঢাকা বরিশাল মহাসড়কে এই রাস্তায় এই স্পিড চলে না। এই কিভাবে হয়েছে, কিভাবে হইল
ওই ওরে বাড়ি মারছে লাবিবা গাড়িতে।
ওই লাবিবা গাড়ি? আরে লাবিবা গাড়ি তো কিছুক্ষণ আগেই গেল দেখলাম, ও যে স্পিডে গেছে তা আমারও চাপ দিয়ে আসছে বামরাইল বৈশা গৌরনদী। লাবিবা গাড়িটা আমি দেখছি আমার ক্রস করছে বামরাইলের পরে। এই ড্রাইভারের অবস্থা কি? লাবিবা পরিবহন।
এই পরিবহন এইটাই
হ্যাঁ ড্রাইভার কই?
কি পরিবহন?
লাবিবা, লাবিবা ড্রাইভার কই?
ঠিক আছে, ড্রাইভার লই গেছে,
হাসপাতালে। কয়জন ছিল গাড়িতে?
একা ও মনে হয় লোক আনতে যাইতেছিল।
একাই।
প্রতিদিন যায় সকালবেলা লোক আনতে।
গাড়ির কি অবস্থা, এখানে একটু ভাঙাচুরা, মানে চাপ দিছে। এইটা কি এই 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 দাগটা কি লাবিবা পরিবহনের দাগ?
লাভিবা, হ্যাঁ লাভিবা।
এই লাবিবা পরিবহনের দাগটা এই হইলে তাই টলিটা ছিল কই?
ওদিকটা ওদিকটা আইতেছে।
হ্যাঁ ওই দিক,
ও যখন এখানে তখন ওই পরিবহনটা দেখছে, দেখিয়া উনি কাটাই করেছিল, তা ও আর ওদিক কাটায় নাই, ও বাজাইয়া আবার অমনি কাটিয়ে গেছে ওই পরিবহন।
হ্যাঁ
পরে
অমনে কাটতে যাইয়া আবার দাঁড়াইতো, কিন্তু মনে করছে যে ড্রাইভার শেষ, দাঁড়াইলে সমস্যা, এই জন্য
না এখন ওই লাবিবা যে দৌড় দিবেন, ওই চাক্কা পুরিয়া লাইছে লাবিবা। হ্যাঁ,
হ্যাঁ সেইটাই তো দেখলাম। তাহলে ওখানে বসে যদি চাক্কা পরে লাবিবা, তাইলে এই গাড়িটা ওই দিক থেকে এদিকে আসছিল।
এই গাড়িটা এদিক দিয়ে আইসে এই
ও এদিকে আইয়া ও এদিকে ঢুকবে।
ও আচ্ছা আচ্ছা, এইদিকে ঢুকবে কিরা।
হ্যাঁ
হুম হুম।
এখন কি কি কইবে, এই গাড়ির চাক্কা কত আনি করছে, বেড়া ব্রেক মারছে কি মারা।
না না, একবারে মানে 100-তে 100 ওর ভুল, মানে খালি রাস্তা 100 ভুল। গাড়িটা ওই দেখে এই গাড়িটা যে ও ঘুরাইতেছে এটা ওর চরম ভুল।
ও ঘুরেই হেলায়, ওরাও তো দেখে না, ওরাও তো দেখে না। এই হলো হ্যাঁ, এরা এরা এই যে থ্রি হুইলার যে চালায়,
না না, থ্রি হুইল হে তো ঢোকছে, আর ওই বেড়া ব্রেক মারছে ওই বাড়ির দেয়া, এনে আইয়া পরে বাড়ি মারছে।
ও মানে ওই বাড়ি বাইরে হিন্দে উঠতে যাইতে পারে না, এর বাজাইতেছে আর কি।
বাড়ি খাইছে আবার।
দেখুন কি অবস্থা, কিভাবে মারলে এই গাড়িটা এই অবস্থা হয়। এই হলো যে ঢাকা বরিশাল মহাসড়কের অবস্থা। কিছুক্ষণ আগেই আমি আসলে বলতেছিলাম এই যে লাবিবা পরিবহনটা সকালবেলা এত স্পিডে আমাকে ক্রস করছে, যেটা আসলে আমি নিজেও ভয় পেয়ে গেছি। আমি আসলে একটু দেখবো গৌরনদী আসলে এই গাড়িটা পাওয়া যায় কিনা। আচ্ছা আমি একটু গৌরনদী যাই দেখি লাবিবা ধরা যায় কিনা।
আমি স্থানে একটু খবর নিলাম খালি যে ভাই গাড়ি।
হ্যাঁ আমি একটু স্টানি, হ্যাঁ এই ইয়া নিলাম, দেখি। আমি অলরেডি গৌরনদী চলে এসেছি, গৌরনদী লাবিবা পরিবহন পাওয়া গেছে। ভাই ড্রাইভার কই?
ড্রাইভার ভাই গেছে
ফাট গায়া? তা গাড়িটা তো সাইড করবে নাকি?
সাইড করবে কেমনে ভাই? হইলে আমি কাউন্টারে যাইয়া পারলে আপনারা হ্যাঁ গত কইয়া একটা ড্রাইভার
মানে আর ওদিকে তো মানে এর অবস্থা তো খারাপ।
সামনে যাইছে ভাই, গেলে আর গতি দেখে আমি বুঝছি।
হ্যাঁ আমারও তো, আমার ক্রস করছে বামরাইল দিয়া, আমার যেই অবস্থায় ক্রস করছে ওর তো মানে এত সকালবেলা এত স্পিডে আইছে, মানে আমার ক্যামেরায় রেকর্ড আছে, মানে এত স্পিডে ও আইয়া ঠিকই মনে করেন কাসেমাবাদের ওই জায়গায় দেশে মারিয়া।
করছে অনেক দূরে ভাড়া করবেন।
অবস্থা খুব খারাপ।
আরে মাইলেরা করছে,
অ্যাক্সিডেন্ট করছে মাহিলারা কাসেমাবাদের ইয়াতে, কিন্তু আমার ক্রস করছে আর কি।
বডি আর একখানে যে মার দিস ড্রাইভার কই ওই হাই মনে করেন গাড়ি তো ভালো এত দূর থেকে আনছে।
দেখছেন অবস্থাটা, মানে এই গাড়ির সামনে যদি এই অবস্থা হয় তাইলে টলির কি হয়েছে? টলির কিছু নাই, বডি এক জায়গায় আর হইলো যে মানে ইঞ্জিন আর এক জায়গায়।
ইঞ্জিনের সাইড রাস্তার পর
হ্যাঁ হ্যাঁ বুঝছেন, ড্রাইভারের অবস্থা খুব খারাপ, হাসপাতাল নিয়ে গেছে। যাই হোক আমরা একটু লাবিবা কাউন্টারে একটু কথা বলি দেখি। ভাই কাউন্টারের লোক কই? ভাই কাউন্টারেও তো লোক নাই, কাউন্টারের লোক আছে এই জায়গায়?
এই কাউন্টারের লোকও তো নাই এই জায়গায়, কাউন্টারে নাই, লোক নাই। এইখানে আসছে নাকি? নাই,
আর এলাকা ভিত্তিক খায় তো তিন চাকার গাড়ি এলাকা ভিত্তিক এগুলো। ওই যে লাইভের কাউন্টারের গাড়িটা সরাইতে পারে না এদিকে?
ধরে না, আইয়ে তো এখানে থুইয়া পলাইছে। মানে ট্রলির অবস্থাও খারাপ, মানে ট্রলির যে ড্রাইভার হ্যাঁ খারাপ অবস্থা। যাই হোক, এখানে যে মানে কাউন্টারে যে লোকজন আছে ভাই, আপনারা যদি এখানে থাকেন আর কি, কাউন্টারে লোক নাই, একটু হাসপাতালে খোঁজ নেন একটু, এটা আপনাকে একটু দায়িত্ব। হ্যাঁ, মার্চ হইলে যাইয়া কাসেমাবাদের একটু পরে আর কি। হ্যাঁ হ্যাঁ, কাসেমাবাদ আর আশোকাটির মাঝখানে
ওই হেরা কি পড়ে গেছে রাস্তার বাইরে?
একদম গাড়ি গুড়ি মেয়া। হ্যাঁ কি, হ্যাঁ ও ঘুরাইয়া যাওয়া লইছিল ডাইন দিয়ে এরকম ঘুরাইয়া, আর এ আইছিল তো এত স্পিডে আইছে যে কন্ট্রোল করতে পারে না। হ্যাঁ,
এই যে নসিমনে বলে মারিয়ে দিছে এইটা রে।
নসি মনে হচ্ছে রাস্তা পারাপার করতেছিল।
নসিমনের এই মনে করেন দোষ বেশি।
কম না হয়েছে, আমরা শেষ হয়েছে। ও একবার ডাইনে দিছে, ও
না হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করছে, প্রচুর চেষ্টা করছে। আমার রাস্তায় দেখলাম বিট
খুবই খুবই ও আমাকেও বাঁচাইছে, ওকেও বাঁচাইছে। এই যে গাড়ি যাইয়ে ডাইনে যাই গাছের লাগলাম, আবার
চাপেন, চাপেন,
গাড়িওয়ালার কোনো দোষ না, গাড়িওয়ালার কোনো দোষ না ভাই। ও আমরা তো একটা সাইড
গাড়ি স্পিড আছিল খালি বেশি, এই এছাড়া কোনো।
যাই তো বাইরে যাই তো প্লিজ।
এইটু সাইডে যান। আচ্ছা যাই হোক, আপনি একটু ইয়া করেন, ওই হাসপাতালে একটু খোঁজ নিয়েন, আর হইলো যে ইয়া গাড়িটা সাইড করার ব্যবস্থা করেন, আর এই আর কি। তো গেলাম, ভালো থাকেন। হ্যাঁ ওকে, হ্যাঁ আল্লাহ হাফেজ। আসলে আমার একটু ব্যস্ততার কারণে আমি এইখানে হাসপাতালের খবরটা নিতে পারলাম না। পরবর্তীতে আসলে আমি এখানে এই পুলিশ ভাইয়ের সাথে যোগাযোগ কইরা বিস্তারিত জেনে নিব। আর মূলত কাউন্টার হইলে যাইয়ে এদের সেফটি স্থান, কাউন্টারের লোকও পাই নাই। গৌরনদী পর্যন্ত এসে গাড়ি কোনোভাবে আর কি রেখেই ড্রাইভার পালিয়েছে। এই হইল অবস্থা ঢাকা বরিশাল মহাসড়কের। আসলে প্রতিদিন যেভাবে দুর্ঘটনা ঘটে চলছে, এটা আসলে যথাযথ কর্তৃপক্ষের নজরে যদি না আসে এখনও, তাহলে আমাদের দক্ষিণবঙ্গের মানুষের মানে জীবনের মূল্য কোথায়? ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সকলকে সচেতন করার জন্য আহ্বান করা হলো। ধন্যবাদ।